স্বপ্নেরা ডানা মেলে রোদ্দুরে দূরে দূরে।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই গো।
স্বপ্ন ভেঙেছে কাচের মতো, করে দেখাবো মনের ক্ষত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই জানেন যে আমরা কিন্তু অনলাইনে র্যাকেট সেল করছি। তো যারা কিনতে চান আমাদেরকে নক দিবেন, নাম্বার দেওয়া আছে, আপনারা নক করে আমার ভিডিওতে আছে, ওই ভিডিওটা আপনারা যদি দেখে আসেন তাহলে বুঝতে পারবেন। আমরা কিন্তু আপনারা যদি যে দোকানে যে বল, আপনারা যদি চান যে আমরা দোকানে এসে কিনবো তাহলে কুমারখালী গণমোড়ে চলে যাবেন। আর যদি ওখানে যে বলেন যে আমরা swatee's world-এর ভিডিও থেকে এসেছি, তো তাহলে আপনাদের বিশেষ বড় একটা মূল্য ছাড় দেওয়া হবে। তো র্যাকেট এখানে কিন্তু টেস্টিংও করা হয়, আপনারা চাইলে করে নিতে পারেন। তো এটা হচ্ছে আপনারা অনেকেই এই রাস্তা চিনেন যারা কুষ্টিয়াবাসী, কুমারখালীবাসী। তো এটা হচ্ছে উপজেলা রোড। তো আমাদের বাড়িটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই এটা এটা হচ্ছে আমাদের বাড়ি। আজকে কিছু কথা বলতে এসেছি আপনাদের মাঝে। তো আমি এই কথাগুলো মানে বলবো না ভাবছিলাম, তাও বলছি। আসলে কেউ যদি সহজে কিছু পেয়ে যায় তো সেটার মূল্য কেউ দিতে পারে না। সহজে পেয়ে গেলে লোহাকেও মানুষ কয়লা ভাবে, ঠিক আছে? তো হিরেকেও তারা কয়লা ভাববে। তো যারা সহজে পেয়ে যায় তাদের ভাবনাটা ঠিক এমনই থাকে। তো কাউকে এতটা গুরুত্ব দিতে যাবেন না যতটা গুরুত্ব দিলে আপনি নিজেই তার কাছে গুরুত্বহীন হয়ে যান। যার যতটুকু প্রাপ্য তাকে ঠিক ততটুকুই গুরুত্ব দিন। অতিরিক্ত গুরুত্ব সবাই আবার হজম করতে পারে না। দেখা যায় অতিরিক্ত গুরুত্ব পেলে মানুষ অনেক সময় সঠিক ব্যবহার করতে পারে না, তখন ভিতরে অহংকারী হয়ে যায়। তো খুব কম সংখ্যকই মানুষ আছে যে একে অপরের গুরুত্ব বোঝে। তো যে আপনাকে যতটুকু গুরুত্ব দেয় তাকে আপনি ঠিক ততটুকুই গুরুত্ব দিন। যখনই আপনি বেশি গুরুত্ব দিতে যাবেন তখনই অপর মানুষটা আপনাকে সস্তা ভাবতে শুরু করবে, কারণ অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে অপর মানুষটার কাছে আপনি নিজের দাম নিজেই কমিয়ে ফেলছেন। নিজে ভালো থাকতে গেলে নিজেকে একটু শক্ত করে নেওয়া দরকার, একটু কঠোর হওয়া দরকার। যে আপনার প্রতি যতটুকু গুরুত্ব দেখায় আপনিও ঠিক ততটুকুই গুরুত্ব দেখাবেন। যে আপনাকে যতটুকু ইগনোর করে আপনি তার থেকে তাকে একটু বেশি ইগনোর করবেন। একটু এদিক সেদিক হলে আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন।
কেউ আপনার জন্য হাঁটু পর্যন্ত নামলো আর আপনি যদি তার কোমর পর্যন্ত নেমে যান, তাহলে অপর মানুষটা আপনাকে সহজলভ্য মনে করবে। যেখানে যতটুকু সম্মান দেওয়া উচিত সেখানে ততটুকু সম্মান দেওয়া উচিত। অতিরিক্ত কিছু পেলে মানুষ আর মূল্য দিতে চায় না। সে মানুষটার কাছে আপনি মূল্যবান, তাকে গুরুত্ব দিন। অযথা যার কাছে আপনার কোনো দামই নেই কিংবা আপনি থাকা কিংবা না থাকা তার কিছুই যায় আসে না, এবং মানুষের থেকে নিজেকে এড়িয়ে চলুন। কারণ নিজের মূল্যটা ধরে রাখতে হলে কখনো কাউকে প্রয়োজনের থেকে অতিরিক্ত মূল্য দিতে নেই। মানুষ যতটা কষ্ট পায় তার বেশিরভাগই হলো কাউকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে, কারণ সবাই অতিরিক্ত গুরুত্ব গ্রহণ করতে পারে না। আজ আপনার দেওয়া অতিরিক্ত গুরুত্বই একদিন আপনার কাছে অতিরিক্ত অবহেলার কারণ হয়ে আসবে, যদি আপনি নিজের গুরুত্বটা ধরে রাখতে না পারেন। টাকা পয়সা কিংবা বাড়ি গাড়ি আপনি আজ হারালে কাল হয়তো আবার সব কিছু পেয়ে যাবেন, কিন্তু ব্যক্তিত্ব একবার যদি হারিয়ে ফেলেন তা আপনি কখনোই ফেরত পাবেন না। নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য হলেও আপনাকে কোথাও থামতে হবে, আবার কোথাও চলতে হবে, যেটা অবশ্যই বোঝা দরকার। অন্যকে গুরুত্ব দেওয়ার থেকে নিজেকে গুরুত্ব দিন। অন্যকে গুরুত্ব দিয়ে ঠকে গেলেও নিজেকে গুরুত্ব দিয়ে কখনো কেউ ঠকে যায়নি, বরং সে মানুষটা নিজেকে গুরুত্ব দিতে জানে, কেউ তাকে আঘাত দিতে পারে না, ভাঙতে পারে না। তাই কাউকে নিজের থেকে অধিক গুরুত্ব দিতে যেও না। সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছে তুমি গুরুত্বহীন হয়ে যাবা। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে যখন অবহেলিত হচ্ছে তখন সেই মানুষটাকে মূল্য দেওয়া বন্ধ করে দাও। তোমার যেখানে মূল্য নেই সেখানে তোমার মূল্য দেওয়া বোকামি। যে মানুষটা তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, তুমি যখন তার অবহেলা কিংবা ইগনোরকে প্রশ্রয় দিও না, বরং তুমি তোমার মতো করে নিজেকে ব্যস্ত রাখো। এতে করে মানুষটা যেন বুঝতে পারে তুমি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারো। অবহেলা কিংবা ইগনোরের মাত্রা তখনই বেড়ে যায় যখন অপর মানুষটা বুঝে যায় যে তুমি তাকে ছাড়া অচল, অর্থাৎ তোমার পুরোটা দিনরাত তুমি তাকে নিয়েই পড়ে আছো। মানুষ তখনই অন্যকে তুচ্ছ ভাবা শুরু করে যখন তার কাছে অন্য কেউ নিজেকে বিলিয়ে দেয়, ছোট করে দেয়। কেউ তোমাকে চাইলেই অবহেলা করার সুযোগ পাবে না যদি তুমি তাকে সেই সুযোগটা না দাও। তোমার প্রতি যে মানুষটা যতটুকু গুরুত্ব দেখাবে তোমারও সেই ততটুকু গুরুত্ব দেওয়া উচিত। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষটা তোমাকে গুরুত্বহীন ভাবতে শুরু করবে। কারো কাছ থেকে অবহেলার পাত্র হওয়ার আগে জীবন থেকে সেই মানুষটাকে মুছে ফেলা ভালো। যদিও এতে করে কিছুটা কষ্ট হবে, কিন্তু কারো কাছে নিজেকে ঢুকে ঢুকে শেষ হয়ে যেতে হবে না। যে তোমাকে এখনই অবহেলা করছে সে পরে আরো বেশি অবহেলা করবে যদি তুমি মানুষটাকে বেশি মূল্য দিতে থাকো।
যে তোমার কাকুতি মিনতি বোঝে না, তোমার মনের কষ্ট যার বিন্দুমাত্র অনুভব হয় না, সে মানুষটা যাই হোক না কেন তোমার মনের হাহাকার কোনোদিনও বুঝবে না। মানুষটা দিন শেষে তোমাকে ঠিক অবহেলার পাত্রে বানিয়ে যাবে। কারো কাছ থেকে অবহেলা পাওয়ার পাত্র হওয়াটা যেমন কষ্ট, ঠিক তেমনই লজ্জার একটা বিষয়। প্রয়োজনের চেয়ে তুমি যখন কাউকে অতিরিক্ত মূল্য দিবে, তখন সেই মানুষটা তোমাকে সস্তা ভাবতে শুরু করবে, সেই সাথে নিজেকে অহংকারী মনে করবে। কারণ অতিরিক্ত মানুষ কখনোই হজম করতে পারে না, সেটা হোক বা কেয়ার কিংবা ভালোবাসা। জীবনে কারো উপর খুব বেশি ভরসা রাখতে নেই, কাউকে জীবনের সাথে খুব বেশি সিরিয়াসলি নিতে নেই। কারণ তুমি যখন নিজেকে সিরিয়াস নিবে, ঠিক তখনই মানুষটা বদলে যেতে শুরু করবে। কারণ মানুষের ধর্মই হলো সবটা পেয়ে গেলে বদলে যাওয়া। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে।